নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মাঠে চলে এসেছি আর মাঠের থেকে ভিডিওটা শুরু করেছি। তাহলে চলো তোমাদের সাথে আগে মাঠের পরিবেশটা দেখাই, তারপর কিন্তু আজকে আমি রান্নাঘরে যাবো। আর আজকে আমি ফুলকপি আলুর ঝোল করবো, কীভাবে করবো সেই রান্নাটা কিন্তু পুরোটা দেখতে থাকো। তাহলে চলো সুন্দর একটা পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো আমি আর তোমাদের দাদা দুইজনে কিন্তু চলে এসেছে। আর এই পাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই পাশটা দেখো শুধু হলুদ আর হলুদ, সর্ষে ফুল কিন্তু ফুটে গেছে। এই দেখো কি ভালো লাগছে। আমিও কিন্তু সার দিতে চলে এসেছি, কারণ আমাদের বাড়ির কাজ মানে বাড়ির থেকে মাঠ সব কাজে কিন্তু জানতে হয়। আর
এবার আমি বাড়ি চলে এসেছি আর আজকে রান্নাটা নিরামিষ ফুলকপি করবো। কীভাবে করবো পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে।
এই সময় ফুলকপি কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে ফুলকপি গ্যাসের ভয়ে খেতে চায় না, তাদের সাথে দুর্দান্ত একটা টিপস শেয়ার করব। এইভাবে ফুলকপি রান্না করলে সবাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নিতে পারবে। প্রথমে দেখো ফুলকপির পেছনটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। এবার মাঝখানটা এইভাবে আমি চারি সাইড দিয়ে কেটে এই জিনিসটা আমি বাদ দিয়ে দিলাম। এখন কিন্তু আর ছুরি দিয়ে কাটতে হবে না, কারণ ফুলকপিগুলো এমনি অনেকটাই নরম, তাই হাত দিয়ে এইভাবে ভেঙে নিলেও হয়ে যাবে। আর এই দেখো ফুলকপিগুলো যেহেতু একটু ছোটো সাইজ, তাই এইভাবে আমি ভেঙে নিচ্ছি। যেগুলো একটু বড় সাইজ সেগুলো কিন্তু হাফ করে নিতে হবে। এইভাবে একটা একটা করে ভেঙে নিয়েছি। এবার এইটা দেখো আমি হাফ করে নিলাম, কারণ এই জায়গা ভাঙা যাচ্ছে না। আর এই বড় ফুলকপিটা আমি হাফ করে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসব। এখানে ফুলকপিটা ধুয়ে নিয়ে এসেছি। আর একইভাবে দেখো আলুগুলো কেটে নিয়েছি। এইভাবে বড় বড় করে আলুগুলো কিন্তু কেটে নিতে হবে। আলুগুলো কেটেও একই সাথে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম এই ফুলকপিগুলো আমি নিয়ে নিলাম। অনেকে ফুলকপি খায় না, যে ফুলকপি খেলে নাকি প্রচণ্ড গ্যাস হয়। দেখো এইভাবে জলের মধ্যে এক থেকে দুই মিনিট সামান্য একটু ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু একটু গ্যাস হবে না। আর যে রাসায়নিক ওষুধ ব্যবহার করা হয় সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এর মধ্যে হাফ চামচ আমি লবণ নিলাম ও সামান্য একটু হলুদ নিয়েছি। এবার লবণ ও হলুদ জলের সাথে মিশিয়ে নেব। এই লবণ হলুদ দেওয়াতে এর মধ্যে যে প্রচুর পরিমাণে কীটনাশক ওষুধ ব্যবহার করা হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর হলুদ দেওয়াতে কালারটাও সুন্দর থাকবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েতে খুব বেশি ফোটাবো না, এক থেকে দুই মিনিট জলটা ফুটিয়ে নেব। হালকা যখন জলটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু ফুলকপিগুলো নামিয়ে নিতে হবে, কারণ এর থেকে বেশি কিন্তু ভাপানো যাবে না, তাহলে ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
বন্ধুরা দেখো হালকা ফুটতে শুরু করেছে, আর এর থেকে বেশি কিন্তু আমি ফুটবো না। এবার আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ফুলকপিগুলো আমি তুলে নেব। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখানে সব ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এবার ফুলকপিটা এক সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম, কারণ এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে। এই জায়গায় এবার আমি তেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি তেলটা উষ্ণ গরম করে নেব। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ নিলাম ও এর সাথে একটু হলুদ নিয়ে নিয়েছি। লবণ ও হলুদটা আমি তেলের সাথে মিশিয়ে নেব। ইচ্ছে করলে তোমরা কিন্তু আলাদাও নিতে পারো, কিন্তু এইভাবে দিয়ে ফুলকপিটা ভাজলে আমার মনে হয় ফুলকপি ভাজাটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে যে ফুলকপিগুলো ছিল আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখন এই তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আলাদা করে হলুদ আর লবণ দিতে হবে না। মিডিয়াম আগুনে ফুলকপিগুলো হালকা লাল করে আমি ভেজে নেব। আর এই ফুলকপিগুলো ভাজতে ভাজতে চলো মশলাটা রেডি করে নিই। এখানে যেহেতু অল্প মশলা, তাই এই জায়গায় দেখো আমি পাটায় বেটে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে মিক্সচারও করে নিতে পারো। এখানে চার কোয়া আদা নিয়েছি, দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আদা ও লঙ্কাটা একসাথে আমি বেটে নিয়েছি। আর দেখো বাটা মশলার স্বাদে কিন্তু আলাদা হয়, আর এতটা মিক্সচারে কিন্তু মিহি করে বাটা যায় না। এদিকে দেখো মশলাটা করতে করতে ফুলকপিটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলো আমি তুলে নিলাম। কড়াইতে আবারও আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এবার এই তেলে কিন্তু পুরো রান্নাটা করব, এরপরে কিন্তু আমি আর তেল নেবো না। এবার আবারও তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে যে আলুগুলো কেটে রেখেছিলাম সব আলুগুলো নিয়ে নিলাম। এর সাথে হাফ চামচের কম আমি লবণ নিয়েছি। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না আলুটা হালকা লাল হচ্ছে। এখানে দেখো আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি হলুদ নিয়ে নিলাম। হলুদটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট এইভাবেই ভেজে নেব। দেখো প্রথম লবণ দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হবে। আর আমি যদি প্রথমেই হলুদ দিতাম তাহলে কিন্তু আলুর ভাজার কালারটা চলে আসতো, তখন কিন্তু উপর দিয়ে ভাজা হতো আর ভেতর দিয়ে কাঁচা থাকতো, খেতে ভালো লাগতো না। আর এইভাবে যদি আলুটা ভাজি একদম পারফেক্ট কিন্তু আলুটা লাল করে ভাজা হবে। আর এই আলুটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আলুটা দেখো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম।
এবার এই কড়াইতে কিন্তু অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি আর তেল নেব না। এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম ও একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এর সাথে লবঙ্গ, এলাচ ও দারচিনি নিয়েছি। এলাচটা দেওয়ার আগে ভালো করে কিন্তু ফাটিয়ে দিতে হবে, নাহলে তেলে দিলে ফেটে গায়ে আসতে পারে। এবার এক সেকেন্ড আমি ভেজে নেব। এক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার এখানে যে মশলাটা প্রথমে করেছি সেই মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিতে ধুয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি কিন্তু আমি এখানে জল দেব না। এর সাথে মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়েছি, এটাও নিয়ে নিলাম। এবার সামান্য একটু লবণ, মানে এই জায়গায় রান্না যতটা লবণ লাগবে ততটাই কিন্তু নিয়েছি। এখানে বড় চামচের হাফ চামচ আমি লবণ নিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই লবণ দেওয়াতে মশলাটা কষাতে কষাতে মশলার সাথে টমেটোটাও খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন মশলাটার থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এর সাথে মশলার সাথে কি সুন্দরভাবে টমেটোটা মিশে গিয়েছে। এবার এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। এর জন্য এই জায়গায় সামান্য একটু জল দিলাম, নাহলে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে দেবে। প্রথমে কিন্তু দুটো লঙ্কা দিয়েছি, তাই এই জায়গায় সামান্য লঙ্কার গুঁড়ো নিলাম। আর ইচ্ছে করলে তোমরা কিন্তু আলাদা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিতে পারো। আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি স্কিপ করেছি। প্রয়োজন মতো হলুদ, মানে ছোটো চামচের এক চামচ হলুদ নিয়েছি। আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিলাম ও হাফ চামচ ধনিয়ার গুঁড়ো নিয়েছি। এবার ফেটানো টক দই নিয়ে নিলাম। এবার সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুন আর এক থেকে দুই মিনিট কষিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু কষাতে হবে না। অনেক সময় হাতে একটু টাইম থাকলে তোমরা এই গুঁড়ো মশলাটা আগের থেকে জলে রেডি করে রাখবে, তাহলে কিন্তু এই মশলার স্বাদটা আরও দ্বিগুণ বাড়বে। এইভাবে মশলাটা আমি এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম। এই মশলা কষানোর সময় চিনিটা দেওয়ার একটা মাত্র কারণ হলো এর কালারটা কিন্তু আরও সুন্দর হবে। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার মশলাটা এইভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়ে তার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে যে ফুলকপি ও আলুটা আমি ভেজে নিয়েছিলাম এই একসাথে আমি নিয়ে নিলাম।
এখন ফুলকপি আলুটা এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে মশলা কষালে মশলা কষানো সুন্দর হবে আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ফুলকপি আলুটা কষানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি গরম জল নিয়ে নিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যখনই কোনো কিছু রান্না করবে একটু গরম জল দিতে। গরম জল দিলে এখানে ফুলকপি আলুটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও ফুটবে, খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল দিলে ফুলকপি আলুটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার ঝোলটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খুব বেশি ঝোল দেবো না, আর খুব বেশি ঝোল দিলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। মিডিয়াম ঝোল রাখবো, আর তোমরা যেরকম ঝোল রাখবে সেই হিসাবে জলটা নিয়ে নেবে। এখন আমি ফুলকপি আলুটা এখানে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তিন মিনিট রান্না করে নিয়েছি আর ফুলকপি আলুর ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা নিয়ে নিলাম। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার ফুলকপিটা নামিয়ে নিলাম। এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের এই নিরামিষ ফুলকপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে যারা নতুন দেখতে এসেছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।